আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এ পর্যায়ে জেনে নেব যে আমরা কীভাবে একটা সঠিক নিয়মে ট্রাস্ট ওয়ালেট ওপেন করব, ঠিক আছে? সঠিক নিয়মে কীভাবে একটা ট্রাস্ট ওয়ালেট ওপেন করব এই পর্যায়ে আমরা জেনে নেব। তো ফার্স্ট অফ অল আমরা কী করব, প্লে স্টোর থেকে এই যে এরকম একটা ট্রাস্ট ওয়ালেট এই যে আমরা কিন্তু ইনস্টল করে নেব, ঠিক আছে? তো এটা ইনস্টল করার পরে আমরা কি করব, এটার মধ্যে প্রবেশ করব। তো দেখেন এটাতে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু একটা বিষয় আসছে, কি আসছে যে ক্রিয়েট নিউ ওয়ালেট, ঠিক আছে? তো দেখেন এই যে এখানে কি আসছে যে এটা হচ্ছে এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট, এই যে গ্রিন কালার একটা বক্স আসছে, ঠিক আছে? তো এই যে আপনি কি করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেটের মাধ্যমে দিয়ে দিবেন। তো দেখেন আমি ক্রিয়েট নিউ ওয়ালেটের মাধ্যমে দিয়ে দিছি। তো এই ক্ষেত্রে আপনাকে ফার্স্ট অফ অল বলা হবে যে 6টা ডিজিটের কোড দেওয়ার জন্য। কেন? কারণ আপনি যখনই আপনার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করবেন এই 6টা কোড দিয়ে কিন্তু আপনি প্রবেশ করবেন, অর্থাৎ এটা হচ্ছে আপনার ফোনের পাসওয়ার্ড, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু 6টা পাসওয়ার্ড দিতেছি, দেখেন এই যে দেখেন আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিছি। তো তারপরে কিন্তু এখানে একটা কনফার্ম নামের একটা অপশন আসছে, ঠিক আছে? তো তারপরে কি করবেন, এই যে কনফার্মের মধ্যে দিয়ে দিবেন। কনফার্মে দেওয়ার পরে এখানে আপনি চাইলে কিন্তু আপনার ফিঙ্গারটা অ্যাড করে দিতে পারেন, আর যদি ফিঙ্গারটা না দেন কোনো প্রবলেম নাই। তো আমি এখানে ফিঙ্গার দিয়ে দিতেছি, ঠিক আছে? তো আপনারা কি করবেন, পিন দিয়ে আবারও পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন পুনরায়। তো দেখেন এখানে একটা বিষয় আসছে যে এখানে এটা ক্রস দিয়ে দিবেন, ঠিক আছে? এটা ক্রস দিয়ে দিবেন। তো এটা ক্রস করার পরে উপরে যদি একটু লক্ষ্য করেন সিক্রেট পার্টস, ঠিক আছে? উপরে একটা লেখা আসছে যে সিক্রেট পার্টস, ওইটার মধ্যে একটা ক্রিয়েট অপশন আছে। তো আপনি কি করবেন, উপরের এক নাম্বারটার মধ্যে গ্রিন যেই গড়টা, সরি গ্রিন যে বক্সটা আছে ওইখানে ক্রিয়েটে দিয়ে দিবেন। তো দেখেন আমি ক্রিয়েটের মাধ্যমে দিয়ে দিছি। তো অলরেডি কিন্তু আমার একটা ট্রাস্ট ওয়ালেট কিন্তু এইভাবে দেখেন প্রায় ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে? আমার ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু ওপেন হয়ে গেছে। কিন্তু এখানে আমাদের কিছু সেটিংস আছে, আমরা সেটিংসগুলো ঠিক করে নেব, ঠিক আছে? সেটিংসগুলো ঠিক করার ক্ষেত্রে আমাদের কী কী করতে হবে, এই যে এখন আমাদের কাজটা কি, আমাদের এখন একটা কাজ হচ্ছে মূলত আমরা যে পাসওয়ার্ডটা, এই যে 12 ডিজিটের পাসওয়ার্ডটা আমাদের দরকার, ওই পাসওয়ার্ডটা কোথায় পাবো? ওই পাসওয়ার্ডটার জন্য আমরা কী করতে হবে, এই যে দেখেন উপরে একটা লেখা আছে যে মেইন ওয়ালেট, ঠিক আছে? তো দেখেন এই যে এখানে কিন্তু মেইন ওয়ালেট লেখা আছে, 00 ডলারের উপরে কিন্তু মেইন ওয়ালেট একটা লেখা আছে। তো দেখেন এখানে মেইন ওয়ালেট 1 লেখা আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে মেইন ওয়ালেট 1 নামের আরেকটা অপশন আসবে, ঠিক আছে? তো এখান থেকে কি করবেন, এখানে আপনি 3 ডটই দিয়ে দিবেন। এই যে এই মেইন ওয়ালেটটা দেখতেছেন না, এটার মধ্যে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন 3 ডট আছে, তো এই যে এখানে আপনি 3 ডটের মধ্যে দিয়ে দিবেন। 3 ডটে দেওয়ার পরে দেখবেন এখানে ম্যানুয়াল নামের একটা অপশন থাকবে নিচে, ঠিক আছে? এই যে দেখেন নিচে একটা অপশন কিন্তু আছে, এই যে দেখেন ম্যানুয়াল, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আঙ্গুলের মতো একটা আইকন আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন আমি ম্যানুয়ালের মধ্যে কিন্তু অলরেডি দিয়ে দিছি। তো ম্যানুয়ালে দেওয়ার পরে আপনার যেই প্রোগ্রামগুলো আসবে, এই যে দেখেন অর্থাৎ এখানে যে 2-3টা প্রোগ্রাম আসবে, ওইখান থেকে আপনি এইগুলো কী করবেন, চাপ দিয়ে এই যে এই ঠিক চিহ্নগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে ঠিক চিহ্ন আছে, তো এইগুলোর মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো এইগুলোর মধ্যে ক্লিক করার পরে এই যে দেখেন আমি দুইটা ক্লিক করছি, তারপরে কিন্তু এখানে গ্রিন একটা লেখা আসছে যে কনফার্ম, ঠিক আছে, সরি কন্টিনিউ। তো আপনি তারপরে কি করবেন, এই যে কন্টিনিউর মধ্যে দিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু এখানে কন্টিনিউর মধ্যে দিছি অলরেডি, কিন্তু আমরা কিন্তু আমাদের 12 ডিজিটের কোডটা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে? তো দেখেন এরকমভাবে আমরা 12 ডিজিটের কোডটা পাওয়ার পরে এখানে কিন্তু কোনো কপি নামের কোনো অপশন নাই। কেন? কারণ আমরা আগের ভিডিওতে কিন্তু দেখছিলাম যে আমরা 12 ডিজিটের কোডগুলো কপি করতাম, কিন্তু এখন কিন্তু আমরা ওইটা কপি অপশনটা কিন্তু আমাদের এখানে কিন্তু নাই, ঠিক আছে? অর্থাৎ আমরা কি করব, যেহেতু কপি অপশনটা নাই, তো আমরা নিচে কন্টিনিউতে দিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখেন আমি কন্টিনিউতে দিয়ে দিলাম। তো কন্টিনিউতে দেওয়ার পরে এখানে যদি একটু বিষয় লক্ষ্য করেন, দেখেন প্রথমে কি লেখা আছে ওয়ার্ড নাম্বার 1, তারপরে ওয়ার্ড নাম্বার 4, ঠিক আছে, তারপরে কি ওয়ার্ড নাম্বার 7, ওয়ার্ড নাম্বার 10। প্রায় ক্ষেত্রে কিন্তু এই যে এভাবেই কিন্তু থাকে যে word number 1, word number 4, word number 7, word number 10, এগুলাই কিন্তু বেশি থাকে, ঠিক আছে। তো যদিও পরবর্তী পরিবর্তন হয় ওইটা পরের সাবজেক্ট, ওইটার জন্য আপনি কি করবেন, কন্টিনিউতে দেওয়ার পরে এই বিষয়গুলো আগে দেখে নেবেন। তো দেখেন এখানে দেখার যে বিষয়গুলো আমরা দেখতেছি, ওয়ার্ড নাম্বার 1 কি বুঝাইতেছে যে ওয়ার্ড নাম্বার 1 হচ্ছে যে ওইখানে যে 12 ডিজিটের কোডটা, ওইখানে যেই কোডগুলো আছে ওইখান থেকে 1 নাম্বার কোনটা আছে, 4 নাম্বার কোনটা আছে, 7 নাম্বার কোনটা আছে এবং 10 নাম্বার কোনটা আছে, ওই কোডগুলো আমরা এখানে মিলাইতে হবে, ঠিক আছে। তো দেখেন এইখান থেকে আমরা কি করবো, দেন একটা ব্যাগ দিয়ে দিতেছি। আমরা এইগুলো দেখার পরে, ওয়ার্ডগুলো দেখার পরে এখান থেকে একটা ব্যাগ দিয়ে দিব হালকা করে। তো ব্যাগ দেওয়ার পরে এখানে দেখেন ওয়ার্ড নাম্বার 1-এ কি লেখা আছে যে WHIP, ঠিক আছে। এই যে দেখেন ভালোভাবে দেখেন WHIP, এটা কিন্তু ওয়ার্ড নাম্বার 1-এর, ঠিক আছে। তো ওয়ার্ড নাম্বার 4-এর মধ্যে কি আছে দেখেন, এই যে ওয়ার্ড নাম্বার 1-এর মধ্যে হচ্ছে যে আপনার WHIP, ঠিক আছে, হুইপ। তারপরে হচ্ছে যে 4 নম্বরে হচ্ছে যে মিরাক্কেল, ঠিক আছে, মিরাক্কেল মানে MIRACLE, miracle. এই যে দেখেন 4 নম্বরে কি মিরাক্কেল, ঠিক আছে। তো 7 নম্বরে কি ছিল যে 7 নম্বরে ওয়ার্ড নাম্বার হ্যাশ ছিল 7 নম্বর, ঠিক আছে। 7 নম্বরে আছে হচ্ছে মেডিয়া, MEDIA, media. তো এখানে দেখতেছেন যে 7 নম্বরে ছিল মিডিয়া এবং 10 নম্বরে কি আছে যে এক্সচেঞ্জ, ঠিক আছে, এক্সচেঞ্জ হচ্ছে 10 নম্বর। তো এই যে এই বিষয়গুলো আমি এখানে দেখতেছি, আপনারা কি করবেন, যখনই 12 ডিজিটের কোডগুলো এইভাবে প্রথমত পাবেন, আপনারা হয়তো লিখে রেখে দিবেন, আর না হয় কোনো একটা ফোন দিয়া একটা ছবি তুলে রেখে দিবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু স্ক্রিনশট হবে না। তো দেখেন আমি কিন্তু এখান থেকে কিন্তু সহজভাবে কিন্তু দেখে নিলাম যে word number 1, word number 4 এবং ওয়ার্ড নাম্বার 7, ওয়ার্ড নাম্বার 10 কি আছে, ঠিক আছে। তো আবারও আমি দেন কি করবো, কন্টিনিউতে দিয়ে দিলাম। আমরা ওইখানে 1 নাম্বার কি দেখছিলাম যে হুইপ, ঠিক আছে, WHIP, দেখেন এটাকে আমি দিয়ে দিলাম। তো 4 নাম্বারের মধ্যে কি দেখছিলাম মিরাক্কেল, ঠিক আছে, MIRACLE, miracle. এই যে দেখেন 4 নাম্বারে আমি মিরাক্কেল দিয়ে দিলাম। তো 7 নাম্বারের মধ্যে আমরা কি দেখছিলাম মিডিয়া। তো দেখেন এই যে এখানে কিন্তু মিডিয়া লেখা আছে, এই যে আমি মিডিয়াতে দিয়ে দিলাম। তো 10 নাম্বারের মধ্যে আমরা কি দেখছিলাম যে এক্সচেঞ্জ, ঠিক আছে, 10 নাম্বারের মধ্যে কিন্তু এক্সচেঞ্জ দেখতে পারছিলাম ওইখানে। তো দেখেন এখানে কিন্তু এক্সচেঞ্জ কিন্তু আছে। তার মানে কি, এইখানে আপনি যখনই একবার আসবেন দেখবেন ওয়ার্ড নাম্বারটা কত আছে, ওয়ার্ড নাম্বার #1 মানে বুঝাইতেছে যে আপনার ওইখানে যে এক নাম্বারটা কোনটা আছে, ঠিক আছে, তারপরে 4 নাম্বারটা কোনটা আছে এবং 7 নাম্বারটা কোনটা আছে এবং 10 নাম্বারটা কোনটা আছে। এই চারটাকে আপনি ওইখানে দেখার পরে এই যে 1 নাম্বারের নামটা আপনি দেখবেন, তারপরে 4 নাম্বারের নামটা দেখবেন, তারপরে হচ্ছে 7 নাম্বারের নামটা দেখবেন, তারপরে হচ্ছে 10 নাম্বারের নামটা দেখবেন। এই যে এই নামগুলো আমরা ফিল আপ করার পরে কিন্তু নিচে কিন্তু আমাদের কনফার্ম নামের অপশনটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে কিন্তু নিচে কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারতেছেন এই যে কনফার্ম নামের একটা অপশন কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই যে দেখেন কনফার্ম, তো আমি এখানে কনফার্ম দিয়ে দিতেছি। দেখেন এই যে আমি অলরেডি কিন্তু এখানে কনফার্ম দিয়ে দিলাম। তো এর মানে কি বোঝাইতেছে, এই যে দেখেন ম্যানুয়াল কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন ম্যানুয়াল অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ এখানে আমার পাসওয়ার্ডটা আমি পুনরায় আবার কিন্তু দেখতে পারবো, মানে আমার পাসওয়ার্ডটা কিন্তু এখানে আমার সুরক্ষিতভাবে এখন হয়ে গেছে। আমার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু পুনরায় কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, আমাদের যত সেটিংস ছিল ওই সেটিংসগুলো কিন্তু পূরণ হয়ে গেছে। তো দেখেন এখানে যদি একটু লক্ষ্য করেন, এখন যদি আরেকটু লক্ষ্য করেন, এখান থেকে আমি ব্যাক দিলাম, এই যে আমার ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে ক্লিয়ার আছে, ঠিক আছে। এখন আমি চাইলে কিন্তু এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা কিন্তু আবারও কিন্তু আমি দেখতে পারবো কোথায়, এই যে আবারও এখানে কি করবেন মেন ওয়ালেট 1-এর মধ্যে দিবেন। তো দেখেন আমি মেন ওয়ালেট 1-এর মধ্যে আবারও দিলাম। মেন ওয়ালেট 1-এর মধ্যে দেওয়ার পরে কি করবেন, এই যে এখানে থ্রি ডটের মধ্যে দিয়ে দিবেন। তো দেখেন এই যে থ্রি ডটের মধ্যে আমি দিয়ে দিলাম। থ্রি ডটের মধ্যে দেওয়ার পরে আবারও কিন্তু এই যে দেখেন আমরা ম্যানুয়ালের মধ্যে কিন্তু চাপ দিতে পারবো। এই যে আঙ্গুলের যে অপশনটা, এটা কিন্তু প্রথমত কিন্তু ব্যাক আপ নাও ছিল, ঠিক আছে, এখন কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ আমরা কিন্তু অ্যাক্টিভ করে নিছি। তো দেখেন এখানে আমি কিন্তু এটার মধ্যে যদি চাপ দিই, এই যে ম্যানুয়ালের মধ্যে চাপ দিলে কিন্তু এখানে আপনার যে 6 ডিজিটের পাসওয়ার্ডটা বা ফিঙ্গারটা দিছিলেন ওইটা আপনি দিয়ে কি করতে পারবেন, পুনরায় আপনি আবার এই যে দেখেন পুনরায় আপনি আবার এই যে আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের 12 ডিজিটের কোড। তো এভাবে আমরা কি করব, আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করার পরে এই 12 ডিজিটের কোডগুলো আমরা খুব যত্ন সহকারে আমরা আমাদের কোনো একটা সিক্রেট জায়গার মধ্যে লিখে রেখে দিব, ঠিক আছে? কারণ আমাদের বিজনেসটা কিন্তু এখানে যেহেতু ফোর্সেসে করবো, আমাদের ফোর্সেস বিজনেসটা আমাদের কাছে থাকবে, কিন্তু হয়তো আমাদের ফোনটা হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো ওই ক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এই 12 ডিজিটের কোডগুলো দিয়ে কিন্তু পরবর্তী আমাদের যেই ট্রাস্ট ওয়ালেটটা থাকবে ওই ট্রাস্ট ওয়ালেটটা আমরা পুনরায় কিন্তু উদ্ধার করতে পারবো। তো আশা করি সকলেই ভিডিওটা দেখছেন, তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন একবারের জায়গায় আরও 3-4 বার দেখেন, দেখাতে আপনি ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করে নেন। ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করার পরে আমাদের যে কোনো অ্যাডমিনের সাথে বা আমাদের যে গ্রুপটা ফলো করবেন, আমাদের গ্রুপটা যেমন ধরেন forces.io brand official channel, ঠিক আছে? এখানে আমাদের সাথে যোগাযোগ করলে বা যার মাধ্যমে আসেন ওই ব্যক্তির সাথে কথা বলবেন। তারপরে আপনি এই যে দেখেন এখানে কিন্তু বিজনেসটা শুরু করে দিতে পারবেন। ফোর্সেসের মধ্যে একজন উদ্যোক্তা হয়ে কিন্তু এখানে বিজনেসটা করতে পারবেন। তো সবাই সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে ক্লিয়ারলি এভাবে দেখে নেবেন, তারপরে ট্রাস্ট ওয়ালেটটা দেন ওপেন করে নেবেন, ঠিক আছে? তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।